হ্যাঁ, সামনে যান।
আজকে আপনাদের শারদীয় দুর্গা উৎসবে শুভেচ্ছা জানানোর জন্য আমাদের মাঝে সরাসরি উপস্থিত হয়েছেন রূপগঞ্জের গণমানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান সাহেব।
ওই লাইটটা বন্ধ করে দেন।
আপনাদের সামনে উনি শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
ওই লাইটটা বন্ধ করে।
এখন কাজী মনিরুজ্জামান সাহেব।
সম্মানিত
এই মাইকটা ডিস্টার্ব করতেছে কেন?
এই শারদীয় দুর্গা উৎসবের আয়োজক, এই পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ এই এলাকার সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই ছোট্ট একটি গায়ে, ছোট্ট একটি গ্রামে, বিচ্ছিন্ন একটি জায়গায় আপনারা এখানে পরিবার নিয়ে বসবাস করেন। আমি নিশ্চয়ই আশা করব আপনারা এই বিচ্ছিন্ন জায়গাতেও কোন রকম অস্বচ্ছন্দ বোধ করছেন না, আপনারা ভালো আছেন। আপনারা ভালো থেকে আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন আপনাদের এই বিচ্ছিন্ন অবস্থা থেকে আপনাদেরকে আমাদের মধ্যে নিয়ে আসতে পারি। আপনাদের এই পথঘাট, রাস্তাঘাট যে অসুবিধা আছে এগুলি দূরীকরণের জন্য আমরা কাজ করতে পারি, সেই সুযোগ যেন ওপরওয়ালা ঈশ্বর আমাদেরকে দেন। আজকে শারদীয় দুর্গা উৎসবে আপনারা যেন মন ভরে খোলা মনে শান্তিতে এই অনুষ্ঠান উদযাপন করতে পারেন, তার জন্য আমরা এই এলাকার নেতৃবৃন্দকে আমরা বারবার বলেছি, আমাদের নেতৃবৃন্দ এখানে সনাতন ধর্মাবলম্বী যে ভাই বোনরা আছে এরা যেন কোনো অস্বচ্ছন্দ বোধ না করে নির্ভয়ে ভালোভাবে সুন্দরভাবে যেন এই দুর্গোৎসব পালন করতে পারে, সেগুলি দেখার জন্যই আজকে সুযোগকে দেখার জন্যই আমরা এসেছি। আইন শৃঙ্খলা বাহিনীর আমাদের সম্মানিত ভাইরা এখানে আছেন, আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাবো। অনেক কষ্ট করে এই রাতের অন্ধকারে হয়তো একটি অন্যরকম জায়গায় ওনারা অন্য পরিবেশ এখানে আছেন, কষ্ট করছেন। আজকে দেশের পরিস্থিতির কারণে হয়তো আমরা একটু শঙ্কিত যে কোনো অসুবিধা হয় কিনা, এরকম একটি ভয় শঙ্কা আমাদের মনে আছে। সেই ভয় শঙ্কাকে জয় করেই আজকে আমাদের এই দুর্গোৎসব পালন করতে হবে। এই সমাজের প্রত্যেকটি মানুষ আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশে শান্তিতে সুখে আমরা বসবাস করতে চাই। আমরা যার যার ধর্ম সেইভাবে খোলামেলাভাবে পালন করতে চাই। এর মধ্যে কোনো ব্যত্যয় কষ্ট যেন না ঘটে, বিভ্রান্তি যেন না ঘটে, তার জন্য আজকে আমরা আপনাদের কাছে, আমাদের এই সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে এই বার্তাই দিতে এসেছি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এই দুর্গোৎসব পালনে যেন আমাদের সনাতনী ভাই বোনদের কোনো রকম কোনো কষ্ট না হয়, সেই দিকে সর্বাঙ্গীন খেয়াল রাখার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক আজকে আমরা এখানে এসেছি। তাই আজকে আমি আর কথা বাড়াবো না। আপনারা এই শারদীয় দুর্গোৎসব শান্তিতে, নির্ভয়ে, নির্বিঘ্নে ভালোভাবে পালন করুন, ভালো থাকুন, আমাদেরকে ভালো রাখার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। এই কথা বলে আরেকবার আপনাদের সবাইকে শারদীয় দুর্গা উৎসবের এই শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এদিকে চান,
ভাই, এই এদিকে চান, ক্যামেরা দিকে।
আসো।
হ্যাঁ, নিরঞ্জন ভাই যান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সভাপতি সেক্রেটারি এদিকে আসেন।
হ্যাঁ।
ঠিক আছে,
যান, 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 যান।
যান, যান। একটু। এই, নাড়ু, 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 এই, নাড়ু দাও, নাড়ুর প্লেটটা দাও।
ফল দেন, ফল দেন।
আপনার জন্য আয়োজন করছি, যদি আপনি না খান তাহলে তো মনে করবেন যে ব্যর্থতা।
তাহলে ফল দেন।
নারিকেলের নাড়ু। লন, সবাই লন দাদা।
সবাই নেন, সবাই নেন।
এইটি মনে করলাম সার্থক হয়ে গেছে দাদা।